কত বড় বিচার করইন্না তাইনে! বিপ্লব দেবরে বিচার করবো তাইনে! নাম না করে জিতেন্দ্র চৌধুরীকে কটাক্ষ বিপ্লব কুমার দেবের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আবারও সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে কটাক্ষ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। দক্ষিণ জেলার জেলা ভিত্তিক বিজেপির কার্যকারিণী সম্মেলন অনুষ্ঠিত হয় বিলোনিয়ার শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে। এই সম্মেলনে হাজির ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে নানান বিষয়ে আলোচনার পাশাপাশি সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে আবারও কটাক্ষ করলেন বিপ্লব কুমার দেব।
উনি যে বিপ্লবকে পার্টি তো ছেড়ে দিয়েছে, আমরা ছাড়তাম না, ইনকোয়ারি করব, বিচার করব। আমার কত বড় বিচার করইন্না তিনি! বিপ্লব দেবের বিচার করব। তাইনে চুরি জোচ্চুরি সব করছে। আধা কেলেঙ্কারির কথা কওয়ানোর পরে কয়, "আমি তো করছি না, আরেকজনে করছে।" স্বীকার তো করছে, হইছে, হইছে তো, হইছে। আমার বিচার করবো উনি? কত বড় নেতা হয়ে গেছে তিনি। উত্তর দক্ষিণ ঠিকভাবে চেনে না ত্রিপুরা রাজ্যের। উনি ভারতীয় জনতা পার্টির বিপ্লব দেবের বিচার করবে। আপনাদের মনে হয় তাইনের হেডমাস্টারিটা কে দিছে? তাইনে কি বিজেপির নেতা? সিপিএম তাইনেরও কোনো ভালো লাগে না, এই কারণে বিজেপি তাইতো চায়।
এখন দেখার বিষয়, বিপ্লব কুমার দেবের এই বক্তব্যের পর পাল্টা কোনো প্রতিক্রিয়া দেন কিনা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.